সকল আলু চাষিদের জন্য দুঃখজনক খবর, আলুর বাজার কিন্তু আবারও ধসের পথে। ঈদের পরে আলুর দাম বাড়ার বদলে আরও নিম্নের দিকে যাচ্ছে। ধীরে গতিতে আলুর বাজার কমতির দিকে। তবে আলুর বাজার কবে বাড়বে তার অবশ্যই আপডেট পাবেন। তো আপনারা অবশ্যই জানেন যে যারা আলু বাসা বাড়িতে আলু জমি থেকে আলু উত্তোলন করে বাসা বাড়িতে রেখে দিয়েছেন, তারা আসলে ঈদের পরে কিন্তু আলু বিক্রয়ের একটা চিন্তা করেছিল। কিন্তু এমন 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 জায়গা আছে যেগুলোতে এখনও পার্টিরও কোনো লাগান নাই, যারা আসলে আলু কিনবে এরকম ব্যক্তি খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আসলে বর্তমানে এই পরিস্থিতির জন্য আমরা নিজেরাই একদম হয়তো দায়ী থাকবো। কারণ হচ্ছে যে আমরা যারা আলু রোপণ করেছিলাম তারা কিন্তু আলু, ওই শুকনো আলুগুলো স্টোরে অনেকে হয়তো রাখতে পারেনি, তারা হয়তো মনে করেছিল যা রাখতে পারেনি পারেনি, এখন রেখে দেই, হয়তো পরবর্তীতে আলু ঈদের পর দাম বাড়বে। তো বাসা বাড়িতে আলু সংরক্ষণ করতে পারবেন হাইয়েস্ট 1.5 থেকে 2 মাস, যদি আপনি সঠিকভাবে পর্যবেক্ষণ করে রাখতে পারেন। তার পরবর্তীতে আপনারা কি করবেন সেটা একটু মাথায় চিন্তা করে রাখলেই ভালো হতো। তো তারপরেও যারা রেখেছেন বা এখন আলু বিক্রয় করার জন্য চিন্তা করতেছেন, দেখুন আপনার যদি পত্তা হয় বা আপনি এরকম আলু বিক্রয় করে আপনার লস হচ্ছে বা লাভ হচ্ছে, আপনি যদি আলু সংরক্ষণ না করতে পারেন তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে হয়তো এপ্রিল, মে, জুন জুলাইয়ের দিকে আলুর দাম কিছুটা বাড়তে পারে, এটা একটা হয়তো বলা যাচ্ছে। কারণটা হচ্ছে তখন কিন্তু কৃষকের হাতে আলু থাকবে না বা বাসা বাড়িতে আলু রাখার মতো সিচুয়েশন থাকবে না, তখন প্রচণ্ড গরম হবে, এর কারণে আলু অনেকে পচে যাবে। তো আজকে আমাদের গোবিন্দগঞ্জ উপজেলার সর্বোচ্চ স্টিক জাতের আলু সর্বোচ্চ ৪৪০ টাকা মন এবং সর্বনিম্ন ৩৮০ টাকা মন। ধন্যবাদ সবাইকে।